চারটি সোনা সমেত সতেরোটি পদক ঘরে তুলল জলপাইগুড়ি বড়বাড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমি। গত চোদ্দ থেকে সতেরোই April Siliguri taekwondo association Genesis একাডেমিতে North Bengal Invitational Taekwondo Championship অনুষ্ঠিত হয়ে গেল। উত্তরবঙ্গের সব জেলা থেকেই এই প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন বয়সের তাইকোন্ডো শিক্ষার্থীরা। এর সাথে কলকাতা ও সিকিম রাজ্য থেকেও বিভিন্ন দল অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় জলপাইগুড়ি বড়বাড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমি অংশগ্রহণ করেছিল।
আমার নাম টিনা দাস, বড়বাড়ি স্পোর্টস তাইকন্ডো একাডেমির লেডি কোচ।
কি বলবেন, আজকে কেন সবাই এক জায়গায় এখানে?
গত চোদ্দো থেকে ষোলোই এপ্রিল শিলিগুড়ি তাইকন্ডো অ্যাসোসিয়েশনের জেনেসিস একাডেমিতে North Bengal Invitational Taekwondo Championship হয়, যেখানে নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জেলা ছাড়াও সিকিম থেকে ষাটটি টিম এবং কলকাতা টিম পার্টিসিপেন্ট করে আমাদের।
আজকে আজকে কি করলেন এখানে?
আচ্ছা, আজকে এই যারা এখানে পার্টিসিপেন্ট করছিল নর্থ বেঙ্গলে, তাদের মেডেল, যারা বিজয়ীদের আমরা সংবর্ধনা দিলাম, মেডেল বিতরণ করলাম।
কতজন পার্টিসিপেট করেছিল বলেছিলেন?
আমাদের পনেরো জন পুম কিউরোগি এবং তিনজন পুমসেতে পার্টিসিপেন্ট করে, যার মধ্যে আমাদের সতেরোটা মেডেল আসে, চারটে গোল্ড, সাতটা সিলভার, ছটা ব্রোঞ্জ।
প্রথমবার আনলেন মেডেল নাকি আগে এর আগে হয়ে এনেছিল?
না, আগে ওরা নর্থ বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল থেকে আমাদের ক্লাবে অলরেডি মেডেল আছে। আমরা ভবিষ্যতে আরও বাচ্চাদের এইভাবে তৈরি করব যাতে এরা গোল্ড মেডেলের পরিমাণটা বেশি আনতে পারে, সিলভার আর ব্রোঞ্জের পরিমাণটা কমে যায়।
বাকিদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকিদের উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই তাইকন্ডো করুক বাচ্চাদের, কারণ তাইকন্ডো যেহেতু অলিম্পিক গেম, তাদের একটা ব্রাইট ফিউচার থাকবে, প্লাস ওদের শরীর সুস্থ থাকবে এবং সেলফ ডিফেন্সে তো অবশ্যই একটা বড় ভূমিকা পালন করবে।
আরও ভালো করে নিয়ে আসুক, আরও ভালো করে ই হোক, ট্রেনিং ট্রেনিং।
কোন জায়গায় কোথায় খেলতে গেছিল?
শিলিগুড়ি।
কী কী মেডেল নিয়ে এসেছে সবাই বাদ বাকি?
গোল্ড আনছে, কি সিলভার আনছে।
কি বলবেন যারা যারা এখনও টাইকোন্ডোর মধ্যে যুক্ত নেই তাদের কিছু বলবেন কি?
যুক্ত হওয়া ভালো, এগুলো বাচ্চাদের পক্ষে ভালো, শরীরের ক্ষেত্রেও অনেক কিছু ভালো ই হয়, ভালো এগুলো।
আপনার বাড়ি কোথায়?
পাতকাটা কলোনি।
এই মেয়ে না ছেলে আপনার?
আমার দুই ছেলে, দুই ছেলে এখানে। হ্যাঁ, হুম।
দুটো ছেলে এখানে আছে। কোন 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 ক্লাসে পড়ে?
একজন উচ্চ মাধ্যমিক দিল আর একজন টুতে পড়ে।
আমার নাতি খেলছে।
কীরকম লাগছে? নাতি কি মেডেল নিয়ে এসছে?
হ্যাঁ, মেডেল নিয়ে এসছে, সিলভার।
কী মেডেল নিয়ে এসছে? কীরকম লাগছে নাতি?
খুব ভালো লাগছে।
কি চাচ্ছেন আগামীতে নাতি কি কি আশা আছে?
না, আগামীতে নাতি যাতে ভালোভাবে খেলে সেটাই।
সেটা আশা। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জে।
নাতি কি করে পড়াশোনা?
এই স্কুলে পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে?
ও ইয়ে প্রথম শ্রেণীতে পড়ে।
বয়স?
বয়স সাত বছর চলছে।
আপনার নামটা একবার।
আমার নাম হচ্ছে ধনদেব রায়।